আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা তোমাদের খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যদি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ইনশাল্লাহ আজকের এখানে যেই এমসিকিউগুলো নেওয়া হয়েছে, অর্থাৎ এগুলো যদি তোমার hsc অথবা ভার্সিটি অ্যাডমিশনে আসে, তাহলে তুমি কিভাবে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডে এর আনসার বলে দিতে পারবে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিমিট, অর্থাৎ বাইনোমিয়াল আকার সংক্রান্ত তোমাদের যেই লিমিটটা আছে সেই সকল এমসিকিউগুলো কীভাবে সলভ করবে। তো চলো দেরি না করে আজকের মূল ভিডিওটি আমরা শুরু করি। তো শুরু করার আগে একটা কথা না বললেই নয়, তোমরা যারা অ্যাডমিশনের পরীক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থেকো। তো চলো আমরা হচ্ছে আজকের দিনে যে 1 নাম্বার এমসিকিউটা নেওয়া হয়েছে সেই এমসিকিউটা সলভ করি। তো চলো দেখো এখানে কি তোমার দেওয়া আছে। তো দেওয়া আছে limit x tends to 0 into 1 plus 8x to the power 7 by x সমান হোয়াট. অর্থাৎ এখানে যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটার মান আমাদের কত সেটাই বের করতে বলা হয়েছে। তো তোমরা যদি অ্যাডমিশনের বইগুলো একটু ঘাটাঘাটি করো তাহলে কিন্তু এই টাইপের অনেক এমসিকিউ তোমরা পেয়ে যাবে, যেটা তোমরা এখানে দেখতে পারছো যে এগুলো হচ্ছে বিভিন্ন তোমার অ্যাডমিশন, অর্থাৎ বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু এই সমস্ত এমসিকিউগুলো এসে থাকে। তো এখন দেখো তোমাদের যদি এই আকারের কোনো এমসিকিউ পরীক্ষায় চলে আসে তাহলে তুমি এই টেকনিকটা দিয়ে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডে এই এমসিকিউগুলো সলভ করতে পারবে। তো দেওয়া আছে কি লিমিট এক্স টেন্ডস টু 0, অর্থাৎ এখানে লিমিটটা কি থাকবে 0। আরেকটা কথা বলে রাখা ভালো যে এখানে ইনফিনিটিও থাকতে পারে, into 1 plus a x to the power b x. যদি এই আকারের কোনো লিমিট দেওয়া থাকে তাহলে তুমি যেভাবে সলভ করবে সেটা হচ্ছে দ্বিতীয় পদের চলক ও ঘাতের চলক পরস্পর উল্টো হলে, অর্থাৎ এখানে দেখো এক্স হচ্ছে একটা চলক, এখানে এক্স হচ্ছে একটা চলক, অর্থাৎ এখানে এক্স এর উল্টো হচ্ছে 1 বাই এক্স। তাহলে আমরা কিন্তু আমাদের এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের চলকের উল্টাটা হবে আমাদের ঘাতের চলক, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে এটা দেখতে পেলাম। তো থাকে তবে লিমিটের মান হবে ই টু the পাওয়ার দ্বিতীয় পদের চলকের সহগ, অর্থাৎ এই যে এখানে দ্বিতীয় পদের চলক হচ্ছে এক্স, এখানে যদি আমি পদের সহগ লিখেছি তোমরা কি লিখবে যে দ্বিতীয় পদের চলকের সহগ, এখানে এ ইন্টু ঘাতের সহগ ইন্টু ঘাতের সহগ, তাহলে ঘাতের সহগ কত, অর্থাৎ এক্স এর সহগ কত বি অথবা বি বাই ওয়ান। তো এটা করলেই কিন্তু তোমার আনসারটা কি হবে চলে আসবে। তো 1 নাম্বার এমসিকিউটা হচ্ছে আমরা এই টেকনিকটা দিয়ে সলভ করে ফেলি। চলো প্রথম আমরা কি লিখবো যে দেখো এখানে কি আছে এক্স, তো এক্স হচ্ছে আমাদের চলক এবং এই এক্স এর উল্টো আমাদের কিন্তু ঘাতের চলক হতে হবে, তাহলে এক্স এর উল্টো কি 1 বাই এক্স। তাহলে আমরা আমাদের যে এই শর্তটা দেওয়া ছিল এটার সাথে কিন্তু মিলিয়ে ফেলতে পেরেছি। দেন হচ্ছে আমরা কি করব, জাস্ট মানগুলো বসিয়ে দেব। তো আমরা লিখব E to the power দ্বিতীয় পদের সহগ, অর্থাৎ দ্বিতীয় পদের সহগ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সহগ হচ্ছে 8 ইন্টু হচ্ছে ঘাতের সহগ, তাহলে এক্স এর সহগ কত 7। তাহলে আমাদের আনসার কত আসবে যে ই টু the পাওয়ার 7টা হচ্ছে আমাদের 56, অর্থাৎ 56। এটাই কিন্তু আমাদের আনসার। তো এই ম্যাথটা করতে কিন্তু আমি জানি যে তোমাদের 2 থেকে 3 সেকেন্ডও সময় লাগবে না যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু এত সময় তোমাদের লাগবে না। দেন হচ্ছে চলো আমরা 2 নাম্বার এমসিকিউটা সলভ করি। 2 নাম্বার এমসিকিউটা কিন্তু খুবই ইজি, বাট এটা একটু ফরম্যাটে নিয়ে নিতে হবে। তো একটু খেয়াল করে দেখো, এখানে দেওয়া আছে 1 + 3x, অর্থাৎ এক্সের সহগ 3, বাট এখানে কিন্তু 1 বাই এক্স, 1 বাই এক্সও আছে, বাট কোনটার সাথে এক্স আছে সেটা কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারতেছো না। তো দেন তখন কি করবে, আরেকটা লাইন বাড়িয়ে নিবে, limit x tends to 0। এটা তোমার করে দেখতে হবে না, তুমি নিজে নিজেই বুঝতে পারবে যখন কয়েকটা এমসিকিউ সলভ করতে পারবে। তাহলে এখানে দেওয়া আছে 1 + 1 + 3x। দেখো আমরা যদি এই এক্সটা উভয় পক্ষে দিয়ে ভাগ করে দেই তাহলে এই এক্স দিয়ে এক্সকে কাটতে পারবো, তাহলে থাকবে আমাদের 2 + 5 বাই এক্স। তো এখন আমাদের এখানে সূত্রটা কি ছিল যে ই টু the পাওয়ার দ্বিতীয় পদের সহগ, দ্বিতীয় পদের সহগ হচ্ছে 3 ইন্টু ঘাতের সহগ, এক্সের সহগ কত এখানে 5, তাহলে আমরা 5 দিয়ে দিব। তো আমরা কিন্তু আনসারটা পেয়ে গেলাম যে ই টু the পাওয়ার আমাদের আনসার হচ্ছে 3 5 15। তো এটাই কিন্তু আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যদি হুবহু ফরম্যাটে না দেওয়া থাকে তাহলে তোমাকে একটু তৈরি করে নিতে হবে। তো এই এমসিকিউটার মধ্যে হচ্ছে অনেকেই হচ্ছে কি হয়ে যায়, মানে ভুল করে ফেলে। তো এখানে যদিও তোমার একটা শর্টকাট দিয়ে সবগুলো এমসিকিউ সলভ করা যায়, তবুও হচ্ছে কি এখানে এসে পোলাপাইন হচ্ছে অনেক কি করে ভুল করে ফেলে। তো দেখো এখানে কি আছে 1 + এক্স ওয়াই, তো এখানে আসলে চলক কোনটা, তো এখানেই ভুলটা সবচেয়ে বেশি হয়। তো দেখো এখানে তোমাকে বলেই দিছে যে ওয়াই টেন্স টু 0, তাহলে আমাদের কিন্তু ওয়াইকে কি ধরে নিতে হবে, চলক ধরে নিতে হবে। তাহলে এখানে ওয়াই আছে, ওয়াই এর উল্টাটা কি 1 বাই ওয়াই, তাহলে কিন্তু আমরা সব কিছুই পেয়ে গেলাম যে তাহলে আমাদের আনসার হবে ই টু the পাওয়ার চলকের, এখানে দেখো চলক কোনটা ওয়াই, ওয়াই এর সহগ কত এক্স ইন্টু এখানে ওয়াই এর 1 বাই ওয়াই এর সহগ কিন্তু 1, তাহলে আমরা লিখতে পারি ই টু the power x, এটাই কিন্তু আমাদের আনসার। তো এটাও কিন্তু অনেকবার তোমার কি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। দেন হচ্ছে আমি প্রথমে বলেছিলাম যে এখানে কিন্তু তোমার ইনফিনিটিও থাকতে পারে, তাহলে লিমিট এন টেন্স টু তোমার কি দেওয়া আছে ইনফিনিটি প্লাস হচ্ছে ইন্টু হচ্ছে 1 + 1 by n to the power n, এর মান কত। তো সিম্পল তুমি প্রথম কি লিখবে ই টু the power তো আমাদের দেখো এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। দ্বিতীয় পদের সহগ হচ্ছে 1 ইন্টু ঘাতের সহগ আমাদের হচ্ছে 1, তাহলে e to the power 1 into 1 আমরা লিখতে পারি ই টু the শুধু ই। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো দেন হচ্ছে তোমাদের আরেকটা এমসিকিউ এসে থাকে, সেটা তোমরা একটু স্কিপ না করে দেখে যাও, তোমাদের অনেক উপকার হবে। তো এখানে দেওয়া থাকতে পারে এরকম যে limit x tends to infinity into x by 1 plus x to the power x। এটা হচ্ছে তোমার অনেক একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে এসেছিলো। এটা তুমি কিভাবে সলভ করবে? তো এটা সলভ করো একদম সিম্পল। তাহলে প্রথম লিখে নেবে limit x tends to infinity, যদি উভয় পক্ষের তুমি এক্স দ্বারা ভাগ করে দাও তাহলে উপরে থাকে আমাদের 1, নিচে থাকে 1 বাই এক্স প্লাস হচ্ছে 1 টু the power x, এটা কিন্তু আমাদের আসে। তো এটাকে একটু কিন্তু সাজিয়ে লেখা যায় যে limit x tends to infinity into 1 by 1 plus 1 by x, তো নিচে হচ্ছে ব্রেকেট দিয়ে দাও, দেন হচ্ছে আমাদের এটা কি এক্স। তো এভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো এখানে কিন্তু আমাদের আকার চলে এসেছে যে যদি তোমার limit x tends to infinity দেওয়া থাকে এবং এই আকারে দেওয়া থাকে তাহলে আমাদের আনসার হচ্ছে ই টু the পাওয়ার দ্বিতীয় পদের সহগ। তো দ্বিতীয় পদের সহগ এখানে দেখো 1 বাই আছে, তাহলে আমরা কিন্তু পরের লাইনে এটাকে ইনভার্স করে দিতে পারি, ঠিক আছে। তাহলে দ্বিতীয় পদের চলকের সহগ হচ্ছে 1, আর আমাদের যেহেতু এটা ইনভার্স হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারতেছো যে 1 যদি আমরা 1 বাই এক্স মানে কি এক্স ইনভার্স না, তো সেই কাজটাই এখানে লগের নিয়ম অনুসারে করে আমরা লিখতে পারি যে -1, তাহলে এটা হচ্ছে আমাদের e to e inverse 1, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো।